সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া 10 বছরের গ্যারান্টি ভাই। মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল, ফিটিং ছাড়া। ইটালিয়ান ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি, 2025 সালের আপডেট।
এক হাজার হাজার ডিজাইন পেয়ে যাবে।
জি জি, হাজার হাজার ডিজাইন। গাছটা কিন্তু কাটা, কিন্তু ডিজাইনটা মিলে যখন লাগা পুরো গাছটা ফুটে ওঠে, মনে হয় ইন্টেরিয়র কাজ করছে।
এটাকে
কত সুন্দর সুন্দর আপডেট প্রিমিয়াম কোয়ালিটি।
এই ডিজাইনটা যদি আপনি আপনার রুমে ব্যবহার করেন, এই রকমের একটা লুক চলে আসবে,
উডেন লুবার প্রচুর চলাচলে, লুবার গুলো প্রচুর চলাচলে। এটা হলো অফিসিয়াল ডিজাইন, অনেকে আবার বাসায় লাগা সিম্পলের ভিতরে।
বুঝতে পারবেন। আচ্ছা,
এই যে চায়না প্যানেল চলে আসছে আমাদের কাছে, শক্তিশালী আটা খুব, মনে হবে যে বিদেশ থেকে মার্বেল লাইনে বসাই দিচ্ছেন।
একটা আঙ্গুলে আঠা ধরে রাখ।
একটা হলো উডেন কালার স্টিকার, আমাকে বললে আমি স্যাম্পল পাঠাবো। এই দেখেন বিকাশ ভাই, এই যে ন্যাচারাল প্রাকৃতিক সিনারি।
দর্শক, চলে আসলাম বাংলাদেশের অন্যতম বৃহৎ একটা ওয়ালপেপারের শোরুমে, যেখানে হাজার হাজার ধরনের ওয়ালপেপার রয়েছে একদম নতুন নতুন ডিজাইনের। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই, দেখতেছি অসংখ্য অসংখ্য ওয়ালপেপারের কালেকশন রয়েছে আপনাদের কাছে।
জি ভাই,
আপনাদের এখানে ওয়ালপেপারের প্রাইস শুরু কত টাকা থেকে?
25 টাকা স্কোয়ার ফিট থেকে, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল ফিটিং ছাড়া।
মাত্র 25 টাকা, ফিটিং ছাড়া।
আর ফিটিং সহ 30 টাকা স্কোয়ার ফিট, 1700 টাকা রোল।
1700 টাকা রোল,
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া 10 বছরের গ্যারান্টি ভাই।
10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
জি ভাই,
এরকমের ডিজাইন আছে কতগুলো ভাই?
ভাই হাজার হাজার ডিজাইন ভাই, হাজার হাজার ডিজাইন।
হাজার হাজার ডিজাইন। তা শুরুতে আমাদের একটু ঠিকানাটা বলে।
আমাদের ঠিকানা 145 শান্তিনগর, ঢাকা, ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স, 4-এর 1-এর আমাদের শোরুম নাম্বার, লিফটের 4, computer floor, Eastern plus shopping complex.
আচ্ছা, computer floor. আচ্ছা, এগুলো হচ্ছে ভাই, এগুলো কি এমবস প্রিন্ট হবে ভাই?
আমাদের সব ওয়ালপেপারে এম্বস এবং ইটালিয়ান ডিজাইন, ইটালিয়ান ডিজাইন।
সবগুলো এমবস। এগুলো হচ্ছে ইটালিয়ান ডিজাইন, এগুলো হচ্ছে ইটালিয়ান ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে এমবস প্রিন্টের মধ্যে হবে।
এই দেখেন, 10 বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি, 2025 সালের আপডেট কোয়ালিটি।
এগুলো হচ্ছে দেখেন একদম আপডেট কোয়ালিটি। এগুলো হচ্ছে 2025-এর একদম আপডেট, মানে একদম নতুন নতুন কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন,
দেখেন প্রতিটা কত গর্জিয়াস কাজের মধ্যে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এরকম এরকম বই কিন্তু আছে 7-8টা, প্রতিটা বইতে হচ্ছে আপনার 100+ ডিজাইন রয়েছে, আরো বেশি আছে।
আরো বেশি আছে দাদা, আরো বেশি আছে,
মানে আমি তো বললাম যে এখানে 7-8টা, 25 থেকে 30টা, মানে তার মানে হচ্ছে আপনার হাজার হাজার ডিজাইন পেয়ে যাবে, হাজার হাজার ডিজাইন পেয়ে যাবেন।
25 থেকে 30টা বই আছে। জি জি জি, হাজার হাজার ডিজাইন। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন মার্বেলের ভিতরে অসাধারণ ডিজাইন।
এটা হচ্ছে মার্বেলের ভিতরে।
হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর।
ভাই এগুলো উঠে যাবে না তো ভাই?
না ভাই, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি।
আমি আপনার দেখাই, এই যে এই ওয়ালপেপারটা, এটা কিন্তু একটা জয়েন্ট আছে, কিন্তু একটা জয়েন্ট আছে, বোঝা যাচ্ছে না।
ওয়ালপেপারটা বোঝাই তো যাচ্ছে না।
হ্যাঁ, এদের গাছটা কিন্তু কাটা, কিন্তু ডিজাইনটা মিলে যখন লাগা পুরো গাছটা ফুটে ওঠে।
আচ্ছা,
ঠিক আছে, আপনি ওই পাশে একটা ডিজাইন আছে আকাশের ভিতরে, দেখেন আকাশি কালার।
মনে হয় যেন একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে আমি ওই যে ওই লুবারটা একটু দেখেন কাস্টমারের দিকে, ওই যে লুবারটা দেখেন, মনে হয় ইন্টেরিয়র কাজ করছে।
আচ্ছা, এটাকে একদম মনে হয় যেন কাঠ দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করা, একদম কাঠের ফ্রেম বসানো, ইন্টেরিয়র ডিজাইন করা।
হ্যাঁ
রুমের লুকটাই কিন্তু একদম চেঞ্জ করে দিবে এই ধরনের ওয়ালপেপার ব্যবহার করলে।
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করি। এই দেখেন কত সুন্দর সুন্দর আপডেট প্রিমিয়াম কোয়ালিটি, এই যে আপডেট প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো হচ্ছে একদম আপডেট।
আমাদের দক্ষ টেকনিশিয়ানদের আমরা ওয়ালপেপার রুম সাজিয়ে থাকি।
আমাদের ট্রেনিং দেওয়া টেকনিশিয়ান সারা বাংলাদেশে আমরা
মানে আপনাদের হচ্ছে যারা এই ধরনের ওয়ালপেপার ওয়ালে লাগায় তারা হচ্ছে প্রশিক্ষণ প্রাপ্ত, মানে প্রশিক্ষণ প্রাপ্ত কর্মী দিয়ে আপনারা সারা বাংলাদেশে কাজ করে থাকেন।
জি প্রশিক্ষণ প্রাপ্ত। জি জি, সারা বাংলাদেশে কাজ করে থাকি ভাইজান। জি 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 জি
সকল ধরনের কাজ আপনারা প্রশিক্ষণ প্রাপ্ত, যাতে করে কোনো রকমের ভুল না হয়, কোনো রকমের সমস্যা না হয়,
জি না, এবং এই জন্য আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
এই জন্য 10 বছরের গ্যারান্টি।
জি, আমাদের সারা বাংলাদেশের বিশ্বস্ততার সাথে আমরা কাজ করি। এই দেখেন আমাদের
আচ্ছা ভাই, এখানে কি আপনার আমি ওয়ালপেপার লাগালে কি অগ্রিম কোনো টাকা দিতে হবে?
না অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ঢাকার বাইরের জন্য আমাদের টেকনিশিয়ান যাতায়াত ভাড়া অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, শুধুমাত্র যাতায়াত ভাড়া দিলে হবে।
জি, ঢাকার বাইরের জন্য।
আর দেখা গেছে আপনার ঘরে বসে আপনি অর্ডার করবেন, অনেকে তো চায় ভাই আমি আমার পরিবার পরিজন নিয়ে এভাবে বই দেখে দেখে তারপর অর্ডার করব।
জি হ্যাঁ, সেই ক্ষেত্রে যারা দেখতে চান আমাদের ভিজিটম্যান আছে, সরাসরি আপনার বাসায় চলে যাবে ক্যাটালগ নিয়ে।
জি আচ্ছা,
সেই ক্ষেত্রে খালি শুধু যাতায়াত ভাড়াটা আমাদের পেমেন্ট করতে হবে, আমাদের যে ভিজিটম্যান।
শুধুমাত্র যাতায়াত ভাড়া, শুধুমাত্র যাতায়াত ভাড়া দিলেই দেখা গেছে
জি জি জি, এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কালার কোয়ালিটি।
সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, এরকমের অসংখ্য ডিজাইন রয়েছে, লুবা
এই দেখেন আমাদের অনেক ডিজাইন। জি জি, এই দেখেন লুবার, এই দেখেন অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন রয়েছে,
আমি এই দেখেন কত ডিজাইন দেখবেন দাদা। এই দেখেন বিকাশ দা, না না আপনি দেখতে দেখতে তো আপনার
মানে শেষ নাই, একটার পর একটা। মানে আপনি, আমি যদি একটু দেখাই ভাই, এই যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা যদি আপনি আপনার রুমে ব্যবহার করেন এই রকমের একটা লুক চলে আসবে। দেখেন কত চমৎকার একটা, মানে কি বলে আপনার রং করার দিন শেষ ওয়ালপেপারে বাংলাদেশ।
ওয়ালপেপারের বাংলাদেশ। এখন মানুষ রং করে না, আমি একটু বুঝাই। ধরেন আমার এই রুমটা আমি রং ওয়ালপেপার লাগাইলাম, ও 10 বছরের গ্যারান্টি।
জি জি,
10 বছরের ভিতরে আপনার 4 বার রং করবেন।
চারবার,
টোটাল কস্টিং হিসাব করতে গেলে রঙের থেকে অনেক খরচ কম।
অনেক কম।
10 বছরের হিসাব করতে গেলে 10 বছর 4 বার রং করে যে কস্টিং খরচ যাবে, ওই খরচ হিসাব করতে গেলে ওয়ালপেপারে অনেক খরচ কম পড়ে।
আচ্ছা জি আচ্ছা ভাই, আমি যদি চাই যে এই ওয়ালপেপারটা আমি এইখানে ব্যবহার করলাম, এখন আমি এটা উঠিয়ে অন্য একটা লাগাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যে লুবারের কথা বলছিলাম আপনাকে, একটু লুবারের ক্যাটালগটা দেখাই, যেটা লাগাইলে ইন্টেরিয়র ডিজাইন মতো, এটা একটু দেখা দেন।
এটা হচ্ছে লুবার। আচ্ছা,
এই দেখেন, এই যে এটা হলো ডেমো ক্যাটালগ, এটা হলো ডেমো ক্যাটালগ।
ডেমো ক্যাটালগ,
এই দেখেন, এই যে আসছে, এই যে এখন হলো এই যে লুবার, এগুলো সব হলো ব্ল্যাক লুবার, ঠিক আছে, উডেন লুবার, ঠিক আছে।
লুবার। আচ্ছা, বিভিন্ন ধরনের রয়েছে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা কিন্তু ওই যে ওইটা লাগাইছেন, ওই যে ওইটা, হ্যাঁ জি জি জি
এই প্রোডাক্টটা হচ্ছে এই লাগানো, একদম উডেন টেক্সচার দেখা যায়, মনে হয় যেন একদম উড কাঠ দিয়ে একটা টেক্সচার করা আছে।
জি, একটু হ্যাঁ, এই দেখেন, এই বইটা একটু দেখাই আমি, আমাদের অসংখ্য বই।
এর মধ্যে এইটা এখন বেশ পপুলার, মানে প্রচুর চলতেছে।
হ্যাঁ, এই উডে এই যে আপনার লুবারগুলা প্রচুর চলাচলে, লুবারগুলো প্রচুর চলাচলে।
জি, বেশ চাহিদা রয়েছে।
জি জি, এই দেখেন, মনে হয় যে আপনি কি, মানে মনে হয় যে কাঠ দেয়া বা অনেক সুন্দর সুন্দর ইন্টেরিয়র কাজ করছে।
আর দেখতেও তো মানে একটা গর্জিয়াস একটা ভাইব চলে আসে, মানে লাখ লাখ টাকার ইন্টেরিয়র ডিজাইন মাত্র 25 টাকা খরচে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা
সব ধরনের ইন্টেরিয়র জগতের যত ধরনের সলিউশন আমাদের কাছে পাবেন। আপনার কি লাগবে, কি চাই, সবকিছু আমাদের কাছে পাবেন।
জি
শুধু হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সকল ধরনের ওয়ালপেপার কালেকশন পেয়ে যাবে।
এই দেখেন, একটু এই যে স্যাম্পলগুলো দেখান আমাদের সম্মানিত কাস্টমারকে।
স্যাম্পল গুলো দেখেন কত সুন্দর সুন্দর, মনে হয় যেন একদম কাঠের।
এই দেখেন কি সুন্দর সুন্দর উডেন। এই দেখেন, হ্যাঁ 10 বছরের প্রত্যেকটা ওয়ালপেপারই 10 বছর গ্যারান্টি।
এগুলো প্রতিটা হচ্ছে 10 বছরের গ্যারান্টি।
এই দেখেন, এই দেখেন অসংখ্য ডিজাইন।
মানে ডিজাইনের শেষ নাই, দেখেন কত সুন্দর সুন্দর অসংখ্য অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন।
আমি একটা অফিসিয়াল ক্যাটালগ দেখাবো, সিম্পল অফিস।
আচ্ছা, এটা দেখলাম আমরা উডেনের মধ্যে। এরপরে দেখো আমরা,
হ্যাঁ, অনেকে বলে ভাই অফিসিয়াল ক্যাটালগ আছে, অনেকে বলে আমাদেরকে প্রশ্ন করে, কিন্তু অফিসিয়াল ক্যাটালগটা আসলে ক্যামেরায় আসে না, এটা ন্যাচারাল যে কালারটা এটা ক্যামেরায় আসে না বা মোবাইলেও আসে না।
আচ্ছা
এজন্য আমরা সরাসরি ভিজিট করে এই ক্যাটালগটা দেখাই আমরা। এই দেখেন,
সরাসরি আপনি অফিসে আসবেন, দেখবেন, দেখলে পরে আসলে মানে রিয়েল কালারটা বুঝতে পারবেন।
জি এই দেখেন, এটা হলো অফিসিয়াল ডিজাইন। অনেকে আবার বাসায় লাগা সিম্পলের ভিতরে, অনেকে আবার সিম্পল পছন্দ করে।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু কালার রয়েছে, দেখেন একটার থেকে আরেকটা সুন্দর সুন্দর কালার রয়েছে। এগুলো কিন্তু আপনার অফিসের জন্য ব্যবহার করতে পারেন।
জি জি
যারা সিম্পলের মধ্যে একটু ভালো কাজ চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ওয়ালপেপারগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি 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 দেখেন,
দেখেন অসংখ্য অসংখ্য কিন্তু কালেকশন রয়েছে।
এটাকে বলে প্যানেল স্টিকার।
এটা হচ্ছে ভাই চায়না যে অ্যাড দেখি সেই চায়না প্যানেল,
হ্যাঁ হ্যাঁ, চায়না, এই যে চায়না প্যানেল চলে আসছে আমাদের কাছে।
চায়না প্যানেল,
এই দেখেন, এই প্যানেল দেখাই আপনাকে।
এগুলো হচ্ছে চায়না প্যানেল স্টিকার, যেগুলো আপনারা দেখা গেছে
এই দেখেন, আপনার একটু খুলে দেখাই। এটা হলো দেখেন, এই দেখেন একটা আঙ্গুলে জাস্ট আঠাটা ধরে রাখছি, ঠিক আছে।
একটা আঙ্গুলে
এই দেখেন, এই যে টানতেছি, এই দেখেন, দেখেন ও শক্তিশালী আঠা, খুব প্রচুর শক্তিশালী আঠা।
আঠা ধরে রাখছে, প্রচুর মজবুত একটা আঠা।
আমি আপনার একটু ধরাই দেখাই জাস্ট দেখানোর জন্য।
ওকে,
এইটা ধরেন পাশে 27 ইঞ্চি, এই পাশে 27 ইঞ্চি, এক পিস, এক পিসের দাম 350 টাকা।
এক পিস।
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনি একটু হালকাভাবে শর্ট টাইমের মধ্যে ডিজাইনগুলো দেখাই দিই।
আচ্ছা
এই যে এই একটা ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে দেখানোর জন্য।
দেখেন অসংখ্য ডিজাইন আছে,
এই যে এই ডিজাইন আছে, হ্যাঁ এই দেখেন, আমাদেরকে মূলত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা সব ধরনের সলিউশন আমাদের কাছে পেয়ে যাবেন।
বিস্তারিত দেখতে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত ডিজাইনগুলো পেয়ে যাবেন। আচ্ছা,
আপনার রুম সুন্দর করার জন্য যে ধরনের জি জি যা যা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সবকিছু দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
যা যা প্রয়োজন।
এই দেখেন কত সুন্দর গাম, এই যে দেখছেন কেমন খাট করে শব্দ হলো, দেখছেন?
আচ্ছা, কতটা মজবুত।
হ্যাঁ, কতটা মজবুত দেখানোর জন্য জাস্ট এটা এভাবে দেখাইলাম।
আচ্ছা,
তো আমাদের কাছে পাবেন হলো panel sticker, panel sticker পাবেন।
panel sticker, panel sticker কি ভাই?
এটা হলো মার্বেল, যেটা এটা মার্বেল স্টিকার বলে, সরি মার্বেল।
মার্বেল।
এই যে হলো মার্বেল স্টিকার, এই দেখেন কত সুন্দর গর্জিয়াস কালার।
আচ্ছা, মনে হবে যেন মার্বেল লাগানো হয়েছে,
এই দেখেন, হ্যাঁ এই যে মনে হবে যে বিদেশ থেকে মার্বেল এনে বসাই দিচ্ছেন।
বিদেশ থেকে মার্বেল এনে বসানো হয়েছে, দেখেন।
হ্যাঁ এই দেখেন, এই যে এটা থাকে পাশে 2 ফিট আর লম্বা থাকে 10 ফিট।
আচ্ছা, মাত্র 1800 টাকা।
এক পিসের দাম 1800 টাকা, মাত্র 1800 টাকা পিস। সারা বাংলাদেশে যে যেখান থেকে নেবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা স্যাম্পল পাঠাবো।
আচ্ছা,
স্যাম্পল কনফার্ম করার পরে আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং করে দেবো। এটা খুব সহজ লাগানো, এটা আপনিও লাগাইতে পারবেন।
যে কেউ চাইলে লাগাতে পারবে।
যে এটা যে কোনো চালিয়ে লাগাইতে পারবেন, এটা কোনো টেকনিশিয়ান লাগবে না, এটা কোনো ইয়ে লাগবে না।
ওকে ওকে, যে কেউ চাইলে এই গেট মার্বেলটা,
আমাদের কাছে পাবেন হলো দেখেন, অনেকে বলে কিচেন রুমের স্টিকার, ফার্নিচারের স্টিকার, হ্যাঁ বা রুমে সরস রুমে কেউ লাগায়। এটা হলো মার্বেল স্টিকার, একটু দেখাই আপনাকে। এই যে দেখেন, হ্যাঁ এটা হলো মার্বেল স্টিকার।
এটা হচ্ছে মার্বেল স্টিকার।
হ্যাঁ আমাদের কাছে সরাসরি পেয়ে যাবেন এই যে মার্বেল স্টিকার।
আচ্ছা,
এটা হলো আলোচনা সাপেক্ষে আপনি কত, এগুলো আসলে বেশি লাগে না, কমই লাগে। তো এই একটা আছে, একটা হলো wooden colour sticker. এই দেখেন তেঁতুল বিচি উডেন কালার, হ্যাঁ তেঁতুল বিচি উডেন কালার।
Wooden colour sticker, তেঁতুল বিচি উডেন কালার।
একটু আর একটু এই যে white colour wooden colour, white golden mix, হ্যাঁ ন্যাচারাল কালার।
আচ্ছা, ওকে, স্টিকার,
এগুলো স্টিকার। হ্যাঁ আমাদের কাছে স্টিকার পাবেন। আমাদের কাছে পাবেন হলো ঘাস, যেটা আর্টিফিশিয়ালি ঘাস বলে, আর্টিফিশিয়ালি ঘাস।
ঘাস, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ঘাস।
এই দেখেন, এই যে আমাদের কাছে এগুলো এমএম এর উপরে নির্ভর করে। আপনি আমাকে নিতে চাইলে আমাকে বললে আমি স্যাম্পল পাঠাবো, যেই যে যার স্যাম্পল পছন্দ ওই স্যাম্পল অনুসারে আপনার নিতে পারবেন।
আচ্ছা, আপনারা নিতে পারবেন।
তো আমরা আরেকটা জিনিস আপনাকে দেখাবো, আসেন।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই দেখেন বিকাশ ভাই, এই যে ন্যাচারাল প্রাকৃতিক সিনারি, আমাদের কাছে সব ধরনের, আপনার সব ধরনের কাজ আমাদের কাছে করতে পারবেন।
অস্থির একটা জিনিস তো ভাই, ন্যাচারাল প্রাকৃতিক সিনারি। আচ্ছা,
এটা হলো ফাইবার, এটা ফাইবার দিয়ে বাদাই করে রাখি আমরা।
ফাইবারের।
এই যে ফাইবার দিয়ে আপনি যে কোনো কিছু বাদাই করতে পারবেন, আপনি কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
আমাদেরকে বললে আমরা কাস্টমাইজ করে দিব যে কোনো সিনারি।
যে কোনো সিনারি।
অনেকে মক্কার মদিনার সিনারি নিয়ে আসেন বা বিভিন্ন প্রাকৃতিক সিনারি নিয়ে আসেন। হ্যাঁ, আমাদের কাছে এই eastern plus Shantinagar shopping complex চলে আসবেন, মাপ নিয়ে আসবেন বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে স্যাম্পল পাঠাবেন, মাপ বলবেন, আমরা হোয়াটসঅ্যাপে ফাইবারের স্যাম্পল পাঠাবো, আপনি আমরা কাস্টমাইজ করে আপনাকে পাঠিয়ে দেবো ঢাকার বাইরে হলে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে
এবং যেটা বলছিলাম, এই যে ন্যাচারাল, এটা কিন্তু ফেব্রিকের উপরে আর্ট করা, কিন্তু এটা ভাই যেটা ফেব্রিকের উপরে আর্ট করা, দামি আর্টিস্ট দ্বারা আমরা আর্ট করে থাকি।
ফেব্রিকের উপর আর্ট করা,
এই সিনারিটা যে দেখে সেই ছায়া থাকে দাঁড়ায়, এই দোকানের সামনে এত সুন্দর একটা, মানে অসাধারণ সুন্দর একটা সিনারি।
একদম প্রাকৃতিক দৃশ্য,
তো প্রাকৃতিক আরো অনেক সিনারি আছে, তো আপনার আজ চাইলে আমরা আরো স্যাম্পল দিতে পারবো। তো যেটা বলছিলাম, এরকম একটা সিনারি, এরকম একটা ওয়াল যদি ওয়ালপেপার লাগানোর পরে মাঝখানে লাগাই দেন ভাই, অসাধারণ, আপনার রুমটা একটা লাক্সারি রুম হয়ে যাবে।
অস্থির লাগবে, একদম গর্জিয়াস একটা রুম তৈরি হয়ে যাবে,
জি, এই হলো আমাদের কাছে ইন্টেরিয়র জগতের আরো অনেক কিছু পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। আমাদের হ্যাঁ সব নতুন নতুন ডিজাইন একটু দেখাই আপনাকে।
একদম নতুন নতুন ডিজাইন।
এই দেখেন অসাধারণ, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন কিন্তু। এগুলো হচ্ছে আপনারা কিন্তু মাত্র 25 টাকায় নিতে পারবেন।
মাত্র 25 টাকায় স্কোয়ার ফিট, 1400 টাকা রোল ফিটিং ছাড়া, ফিটিং সহ 30 টাকা স্কোয়ার ফিট, 1700 টাকা রোল ফিটিং সহ, 1700 টাকা রোল ফিটিং সহ সারা বাংলাদেশে।
আচ্ছা,
আমরা 10 বছর গ্যারান্টি দিয়ে থাকি, দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করে থাকি। এই দেখেন কত সুন্দর সুন্দর প্রজাপতির পাখা, এই দেখেন। তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
আমাদের ঠিকানা Dhaka Shantinagar, Eastern Plus shopping complex.
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।